আসসালামু আলাইকুম দর্শক, ম্যাট্রিমোনিয়াল ডট কম ডট বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি বিয়ের আসর লাইভের নতুন একটি পর্বে। আজকের পর্বেও আপনাদের জন্য আমি বরাবরের মতো হাজির হয়েছি পাঁচজন বিবাহযোগ্য পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে। পাঁচজন নতুন পাত্রী যাদের প্রতিবেদন আমরা এখন পর্যন্ত লাইভে শেয়ার করিনি, তাই অবশ্যই চোখ রাখবেন। যারা যারা নতুন পাত্রীর সন্ধান করছেন, অর্থাৎ ম্যাট্রিমোনিয়ালের যারা রেগুলার কাস্টমার ক্লায়েন্ট আছেন বা আমাদের যারা রেগুলার ইউজার আছেন, যারা যারা নতুন পাত্রীর সন্ধান করছেন, এই লাইভটা আপনাদের জন্য অনেকটাই উপকারী হতে চলেছে। লাইভে দেখা পাত্রীকে পছন্দ হয়ে গেলে তার মেম্বার আইডিটা আপনার ম্যাট্রিমোনিয়াল অ্যাপসের অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন, তাহলে তার প্রোফাইলটা পাবেন এবং অ্যাপসের মধ্যে আপনি পছন্দের পাত্রীর সাথে বিয়ের ব্যাপারে কথাবার্তা বলতে পারবেন। চলুন দর্শক, দেরি না করে চলে যাচ্ছি আমাদের শিরোনামে, জানিয়ে দিচ্ছি কোন পাঁচজন পাত্রীর বিয়ের প্রস্তাব থাকছে সম্পূর্ণ লাইভ জুড়ে। সর্বপ্রথমেই থাকছে যশোরের একজন শিক্ষিত পাত্রীর বিয়ের প্রস্তাব, যার ছবিটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আইডি নম্বর হচ্ছে double three nine four eight nine. এই পাত্রীর নাম হচ্ছে রানী খাতুন, বয়স হচ্ছে চৌত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। এর থেকে আরো বিস্তারিত তথ্য জানার জন্য আপনাকে চোখ রাখতে হবে একদম শেষ পর্যন্ত। তারপরই থাকছে আমাদের গাজীপুরের পাত্রী সুমি আক্তারের বিয়ের প্রস্তাব। ছবিটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পাত্রীর আইডি নম্বর হচ্ছে three two five zero seven two, বয়স হচ্ছে বাইশ বছর, তিনি বর্তমানে গাজীপুরে অবস্থান করছেন। গাজীপুরের শ্রীপুর হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা। এবং তারপরেই থাকছে আমাদের সিরাজগঞ্জের পাত্রী ইসরাত জাহান ইমুর বিয়ের প্রস্তাব, যার আইডি নম্বর হচ্ছে double three six five four zero. পাত্রীর বয়স বাইশ, তিনি বর্তমানে সিরাজগঞ্জের রায়গঞ্জে অবস্থান করছেন। সিরাজগঞ্জে হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা। আমাদের এই পাত্রী বাংলা বিভাগে অর্থাৎ জেনারেল লাইনে তিনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন এবং তিনি মাদ্রাসাতেও পড়াশোনা করেছেন, সেখানে তিনি মাওলানা বিভাগে তার পড়াশোনা কমপ্লিট করেছেন। তারপরে থাকছে আমাদের আরো একজন যশোরের পাত্রী, যার নাম হচ্ছে নয়নতারা, বয়স হচ্ছে বত্রিশ, আইডি নাম্বার হচ্ছে three two double five one five. পাত্রী বর্তমানে যশোরে অবস্থান করছেন। যশোরই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা। এবং আজকে লাইভের একদম সর্বশেষে যিনি রয়েছেন তার নাম হচ্ছে শামসুন নাহার রুবি, আইডি নম্বর হচ্ছে double three five seven six eight. পাত্রীর বয়স পঁয়ত্রিশ বছর, তিনি মুসলিম পরিবারের সন্তান, বর্তমানে ঢাকার শনির আখড়াতে আছেন। তার স্থানীয় ঠিকানা হচ্ছে ঢাকার যাত্রা বাড়িতে।
তো এই ছিল আমাদের আজকের লাইভের পাঁচজন সম্মানিত পাত্রীগণ। তাদের বিস্তারিত তথ্যগুলো জানার জন্য একদম শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে আমাদের সাথে, এবং যাকে পছন্দ হবে দ্রুত ডাউনলোড করে ফেলবেন ম্যাট্রিমোনিয়াল অ্যাপস, যেটার লিঙ্ক আমি অলরেডি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি। আপনি কমেন্ট বক্সে গিয়ে অ্যান্ড্রয়েড ইউজার হলে অ্যান্ড্রয়েড লিঙ্কে প্রবেশ করবেন, আর আপনি অ্যাপেল ইউজার হলে অ্যাপেল লিঙ্কে প্রবেশ করবেন। তারপর সম্পূর্ণ ফ্রিতে আপনি সেখানে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। অ্যাকাউন্ট সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন পছন্দের যে কোনো পাত্রের member I D. Member I D search করলে আপনি প্রথমে তার ছবিটা দেখতে পারবেন। ছবিতে ক্লিক করলে তার প্রোফাইলটা চলে আসবে। প্রোফাইলে আপনি যত নিচে স্ক্রল করবেন তার বেসিকগুলো, তারপর তার পোস্টকৃত ছবিগুলো সবকিছু আপনি সেখানে পেয়ে যাবেন। আর হচ্ছে পছন্দ হয়ে গেলে বা কথাবার্তা বলতে চাইলে আপনাকে তার প্রোফাইলের একদম ওপরেই দেখবেন যে সর্বপ্রথমে ডিরেক্ট মেসেজ নামে হচ্ছে একটা বক্স আকারে অপশন দেওয়া আছে। সেই বক্সের মধ্যে ডান দিকে আপনি কল করার আইকন প্লাস হচ্ছে ভিডিও কল করার যে আইকন, এই দুটি পাশাপাশি পেয়ে যাবেন। তো আপনি তাকে সেখানে ক্লিক করার মাধ্যমে রিকোয়েস্ট সেন্ড করতে পারেন, তারা সেটা একসেপ্ট করলে আপনারা একে অপরের সাথে কথাবার্তা বলতে পারবেন। আর যদি হচ্ছে আপনি চান আপনার পছন্দের পাত্রীকে আমাদের মাধ্যমে বিয়ের প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে কল করতে হবে আমাদের হটলাইনে, যেটা আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হটলাইনে কল করবেন সকাল আটটা থেকে রাত নয়টা পছন্দের যে কোনো পাত্রীকে আমাদের মাধ্যমে প্রস্তাব পাঠানোর জন্য। তারপর আপনি আমাদের এজেন্টকে জানাবেন কোন পাত্রীকে আপনি প্রস্তাব পাঠাতে চান আমাদের মাধ্যমে। আমাদের ম্যাচ মেকিং টিম আছে, তারা হচ্ছে আপনার সেই পছন্দের পাত্রীর সাথে আপনার ব্যাপারে কথা বলবে, আপনার ব্যাপারে তাকে পরিপূর্ণভাবে কনভিন্স করার ট্রাই করা হবে। তিনি আগ্রহী থাকলে তার সম্মতি নিয়ে তার সাথে আমরা আপনাকে অফিসিয়ালি কন্ট্যাক্টের প্রত্যেকটা ওয়ে তৈরি করে দেব। এই হচ্ছে ওয়ে। অ্যাপস এর মাধ্যমে আপনি অ্যাপস টু অ্যাপসে অডিও কিংবা ভিডিও কলে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের মাধ্যমে চাইলে আপনাকে হচ্ছে যে হটলাইনে কল করতে হবে। এছাড়াও অ্যাকাউন্ট ওপেন জনিত যে কোনো কারণে বা হচ্ছে আপনার অ্যাপসে আপনার অ্যাকাউন্টে ইউজ করার ক্ষেত্রে যে কোনো প্রবলেমে আপনি আমাদের হটলাইনে কল করে যাবতীয় সার্ভিস গ্রহণ করতে পারবেন। চলে যাচ্ছি মূল ধারাবাহিক পর্বে, যেখানে এই পাঁচজন পাত্রীর বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে আমি এখন তুলে ধরবো। প্রথমেই থাকছে আমাদের যশোরের শিক্ষিত পাত্রী রানী খাতুনের বিয়ের প্রস্তাব। স্ক্রিনে তার ছবিটা দেখতে পারবেন। আইডি নম্বর হচ্ছে double three nine four eight nine. পাত্রীর নাম হচ্ছে রানী খাতুন, বয়স হচ্ছে চৌত্রিশ বছর, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রী মাস্টার্স কমপ্লিট করেছেন। তিনি বর্তমানে একজন সহকারী শিক্ষিকা হিসেবে নিয়োজিত আছেন। তিনি বলেছেন তিনি বিএড কমপ্লিট করেছেন, ঠিক আছে। বিএড কমপ্লিট করার পরেই তিনি যশোরেরই একটি শিক্ষা প্রতিষ্ঠানের সহকারী শিক্ষিকা হিসেবে নিয়োজিত আছেন। বর্তমানে যশোরের কোতোয়ালি এলাকাতে অবস্থান করছেন। রক্তের গ্রুপ এ পজিটিভ, গায়ের রং ফর্সা। পাত্রী বই পড়তে ভীষণ পছন্দ করেন। তিনি মজার মজার রান্না করতে ভীষণ পারদর্শী। পাত্রী জানিয়েছেন তার বন্ধু বান্ধব, পরিবারের সদস্য, চেনা পরিচিত যারা আছেন সকলেই তার হাতের রান্নার খুব প্রশংসা করেন।
পাত্রী মার্জিত পোশাক পরতে ভালোবাসেন, আর তিনি সালোয়ার কামিজটাই সব থেকে বেশি পরিধান করে থাকেন। পছন্দের খাবারের মধ্যে তার খিচুড়ি, গরুর মাংসের কালো ভুনা এগুলোই ভালো লাগে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পরিবারে আছেন তার আহ দুইজন বোন, তার মা। এছাড়াও পাত্রী জানিয়েছেন তার ফুপু, তার মামা, নানা সবাই একসাথেই তারা বর্তমানে যশোরের কোতোয়ালিতে অবস্থান করছেন। যশোরই হচ্ছে আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা। তিনি বড় হয়েছেন যশোরে। পাত্রীর পরিবারে তার দুজন বোন আছেন, এদের মধ্যে একজন বোন বিবাহিত এবং তিনি জানিয়েছেন যশোরে পাত্রীদের নিজেদের বাড়ি এবং জায়গা জমি রয়েছে। তো পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি একজন ভালো, ভদ্র, শিক্ষিত পাত্রের সন্ধান করছেন। পাত্রকে নামাজি হতে হবে, ভালো মন মানসিকতার হতে হবে, সৎ হতে হবে। কমপক্ষে চৌত্রিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছর বয়সী যে কোনো পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রের হাইট কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি থেকে ছয় ফুটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অনার্স কমপ্লিটেড হতে হবে। যে কোনো চাকুরিজীবী, প্রবাসী কিংবা বিজনেসম্যান পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। এবং গায়ের রঙের ক্ষেত্রে শ্যামলা বর্ণের পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব তুলনামূলকভাবে বেশি প্রাধান্য পাবে। আমাদের এই পাত্রী আরো জানিয়েছেন যে তিনি ধূমপান একদমই পছন্দ করেন না, তাই ধূমপায়ী পাত্রদের বিয়ের প্রস্তাব কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে ঢাকা ও যশোরের স্থানীয় পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। তো আমাদের এই পাত্রী জানিয়েছেন যে তিনি প্রবাসী প্রস্তাবেও ভালোভাবে আগ্রহী আছেন। প্রবাসী পাত্ররাও চাইলে কল করে দেখতে পারেন আমাদের এই পাত্রীকে। তবে বাংলাদেশের মধ্যে চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী এই তিন অঞ্চলের পাত্রদের বিয়ের প্রস্তাবে তিনি মোটেও আগ্রহী নন। পাত্রী এটাও জানিয়েছেন যে মূলত যারা যারা বিয়ের পর ঘর জামাই থাকার কথা চিন্তা ভাবনা করেন তাদেরকেও বিয়ের প্রস্তাব না করার জন্যই তিনি অনুরোধ করেছেন। এবং ধার্মিক পাত্র যারা আছেন, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন বা ধর্মীয় অনুশাসনগুলো ভালোভাবে মেনটেন করে চলেন, তাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গুরুত্ব পাবে। তো এই ছিল আমাদের আজকের পাত্রী রানী খাতুন, যার আইডি নম্বরটা হচ্ছে double three nine four eight nine. তো যাদের আমাদের এই পাত্রীকে দেখে পছন্দ হচ্ছে ডাউনলোড করবেন ম্যাট্রিমোনিয়াল অ্যাপস, অ্যাপসের লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তারপর সম্পূর্ণ ফ্রিতে সেখানে আপনি একটা অ্যাকাউন্ট ওপেন করবেন, অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলে আপনি তার সাথে অডিও কিংবা ভিডিও কলে কানেক্টেড হওয়ার প্রত্যেকটা ওয়ে দেখতে পারবেন। আর আপনি যদি চান আমাদের মাধ্যমে পছন্দের পাত্রীকে বিয়ের প্রস্তাব করতে, তাহলে আপনাকে কল করতে হবে আমাদের হটলাইনে। হটলাইনে কল করুন সকাল আটটা থেকে রাত নয়টা এই সময়ের মধ্যে। পছন্দের পাত্রীর মেম্বার আইডিটা আমাদের এজেন্টকে জানান, বাকি প্রসেস তারাই আপনাকে বুঝিয়ে দিবে কিভাবে আপনি পছন্দের পাত্রীর সাথে অ্যাপস এর মধ্যে কানেক্টেড হতে পারবেন বা হচ্ছে কিভাবে আমাদের মাধ্যমে পছন্দের পাত্রীকে আপনি অফিসিয়ালি প্রস্তাব করতে পারবেন।
আচ্ছা, আমাদের সাথে এই মুহূর্তে অনেকে জয়েন হয়ে আছেন। সাজ্জাদ লিখেছেন আমি করব, তারপর মোহাম্মদ হক জয়েন হয়েছেন আমাদের সাথে, এখানে আছেন ইকবাল হোসেন, হাসনাত আছেন আমাদের সাথে, শামিমা সেকান্দার আছেন আমাদের সাথে, মোহাম্মদ রফিজ আলী, এমডি রাসেল নূর, সবাই সালাম জানিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দেন। আপনাদের ফ্রেন্ড লিস্টে যারা আছেন, আশেপাশে যারা আছেন, আপনাদের মতো বিয়ের জন্য পাত্রপাত্রীর সন্ধান করছেন, তাদের কাজেও হেল্প করুন আমাদের প্রত্যেকটা পোস্ট লাইভকে শেয়ার করার মাধ্যমে। এ পর্যায়ে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি গাজীপুরের পাত্রী সুমি আক্তারের সাথে। ছবিটা স্ক্রিনে দেখতে পারবেন। আইডি নম্বর হচ্ছে three two five zero seven two. পাত্রীর নাম সুমি আক্তার, বয়স হচ্ছে বাইশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, আগের ঘরে কোনো সন্তান নেই। তিনি ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। তিনি বর্তমানে গাজীপুরে অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ, গায়ের রং ফর্সা। ঘুরে বেড়াতে তিনি ভীষণ পছন্দ করেন। থ্রি পিস হচ্ছে পাত্রীর সব থেকে পছন্দের পোশাক এবং তিনি মিষ্টি জাতীয় খাদ্যদ্রব্য খেতে সব থেকে বেশি ভালোবাসেন। পাত্রী জানিয়েছেন যে তার তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পরিবারে আছেন তার তিনজন ভাই, একজন বোন, সকল ভাই বোন বিবাহিত। তিনি তার ভাই বোনের সাথেই বর্তমানে গাজীপুরের শ্রীপুরে অবস্থান করছেন। গাজীপুরে হচ্ছে আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা। তিনি বড় হয়েছেন গাজীপুরের শ্রীপুরে। তো জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী একজন সৎ, নিষ্ঠাবান এবং যত্নশীল পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে ছাব্বিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি থেকে পাঁচ ফুট আট ইঞ্চির মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। আগের ঘরে যদি সন্তানও থাকে সেক্ষেত্রেও বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। যে কোনো সরকারি বেসরকারি চাকরিজীবী কিংবা ব্যবসায়ী পাত্রদের বিয়ের প্রস্তাব একসেপ্টেড হবে এবং সব ধরনের গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবকে তিনি সমানভাবে সম্মান প্রদর্শন করবেন। তবে ধূমপান একদমই গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে সব জেলার পাত্ররাই মোটামুটি বিয়ের প্রস্তাব করতে পারবেন, কিন্তু পাত্রী সব থেকে বেশি আগ্রহী আছেন প্রবাসীদের বিয়ের প্রস্তাবে। তাই প্রবাসী পাত্র যারা আছেন অবশ্যই কথা বলে দেখবেন আমাদের এই পাত্রীর সাথে। তো যাদের আমাদের এই পাত্রীকে দেখে পছন্দ হচ্ছে অবশ্যই ডাউনলোড করবেন ম্যাট্রিমোনিয়াল অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্টে গিয়ে আপনি সরাসরি তার সাথে অডিও কিংবা ভিডিও কলে যোগাযোগ করতে পারবেন। অ্যাপস এর মধ্যে তার সাথে আপনি কথাবার্তা বলে বিয়ের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। অ্যাপস এর লিঙ্ক কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, কমেন্ট বক্সটা চেক করে আপনারা দেখতে পারেন।
আর যারা যারা ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে অলরেডি আপনাদের অ্যাকাউন্ট ওপেন করে ফেলেছেন, যে কোনো সহায়তার জন্য সাপোর্ট টিমে চলে আসবেন। সাপোর্ট টিমে যোগাযোগ করার জন্য আপনাকে হচ্ছে আপনার অ্যাকাউন্টের একদম নিচে ডান দিকে আপনারা একটা লাল রঙের হেডফোন আইকন দেখতে পারবেন, ওখানে ক্লিক করলে সরাসরি অ্যাভেলেবেল এক্সিকিউটিভদের ছবিগুলো দেখতে পারবেন। ছবিতে ক্লিক করলে পছন্দের এজেন্টের সহায়তা নিয়ে আপনি যে কোনো সমস্যার সমাধান নিয়ে পছন্দের পাত্র কিংবা পাত্রীর সাথে যোগাযোগ করতে পারবেন। অ্যাপস রিলেটেড কিংবা ম্যাট্রিমোনিয়াল সার্ভিস রিলেটেড যে কোনো কোয়েশ্চেনের জন্য নির্দ্বিধায় আপনারা সাপোর্ট টিমে মেসেজ করতে পারবেন। চলুন এই পর্যায়ে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি পরবর্তী পাত্রীর সাথে, যার নাম হচ্ছে ইশরাত জাহান ইমু। আইডি নম্বর হচ্ছে double three six five four zero. আমাদের এই পাত্রী সিরাজগঞ্জের স্থানীয় বাসিন্দা। তো সিরাজগঞ্জের পাত্রীর সন্ধান যারা যারা করছেন অবশ্যই চোখ রাখবেন আমাদের এই পাত্রীর প্রতিবেদনে। এবং আপনাদের উদ্দেশ্যে বলছি, পাত্রীর বয়স হচ্ছে বাইশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, আগের ঘরে একজন ছেলে সন্তান রয়েছে। পাত্রী আহ ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন, পাশাপাশি তিনি মাদ্রাসাতেও পড়াশোনা করেছেন, সেখানে মাওলানা বিভাগে তিনি তার সম্পূর্ণ পড়াশোনা শেষ করেছেন। পাত্রী এটাও জানিয়েছেন যে মূলত তিনি বর্তমানে একটি মাদ্রাসায় শিক্ষিকা হিসেবে নিয়োজিত আছেন, অর্থাৎ আমাদের এই পাত্রী একজন মাদ্রাসার শিক্ষিকা। পাত্রী বর্তমানে সিরাজগঞ্জের রায়গঞ্জে অবস্থান করছেন। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তিনি পড়াশোনা, বই পড়তে তার ভীষণ ভালো লাগে, ঘর গোছাতে, পাশাপাশি তিনি বর্তমানে যে পেশাটাতে আছেন, মানে হচ্ছে তিনি যে একটা মাদ্রাসায় মূলত হচ্ছে আহ শিক্ষিকা হিসেবে নিয়োজিত আছেন, তার পেশাটাকে, তার কাজটাকে তিনি অনেক পছন্দ করেন। তিনি থ্রি পিস পরিধান করতে সব থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। খাবারের মধ্যে পায়েস হচ্ছে তার সব থেকে পছন্দের একটি খাবার। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে আমাদের এই মাদ্রাসা পড়ুয়া পাত্রী জানিয়েছেন তিনি মূলত সিরাজগঞ্জের স্থানীয় বাসিন্দা, সিরাজগঞ্জের রায়গঞ্জে তার নিজস্ব বাড়ি রয়েছে। পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। পরিবারে আছেন তার একজন ভাই, একজন বোন, ভাই বোন সকলেই অবিবাহিত। পাত্রী বর্তমানে সিরাজগঞ্জের রায়গঞ্জে একাই আছেন এবং বড় হয়েছেন সিরাজগঞ্জে। তো জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী একজন যত্নবান, স্মার্ট, সুন্দর পাত্রের সন্ধান করছেন। আর পাত্রী যেহেতু জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, আগের ঘরে একজন ছেলে সন্তান আছে, তাই পাত্রীর সন্তানকে যারা আপন করে নিতে পারবে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। পাত্রের বয়স কমপক্ষে পঁচিশ থেকে সর্বোচ্চ তিরিশের মধ্যে হতে হবে। পাত্রের হাইট কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি থেকে ছয় ফুটের মধ্যে হতে হবে।
পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্রদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। আগের ঘরে সন্তান থাকলেও বিয়ের প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা কমপক্ষে অনার্স কমপ্লিটেড আছেন আপনাদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। যে কোনো চাকরিজীবী কিংবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। গায়ের রঙের ক্ষেত্রে উজ্জ্বল শ্যামলা, শ্যামলা কিংবা ফর্সা গায়ের রঙের পাত্ররা বেশি প্রাধান্য পাবেন। তবে ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না বাংলাদেশের মধ্যে। সিরাজগঞ্জ এবং ঢাকার পাত্র যারা আছেন, বিশেষ করে সিরাজগঞ্জ ও ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন, আপনাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। আমাদের এই পাত্রী আরো বলেছেন যে তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন, তাই প্রবাসীরাও চাইলে বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে মান্থলি ইনকাম অর্থাৎ পাত্রের স্যালারি কমপক্ষে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে হতে হবে এবং বিয়ের পর হচ্ছে যারা স্ত্রী সন্তানকে নিয়ে দেশের বাইরে থাকতে পারবেন কেবলমাত্র তাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি অগ্রাধিকার পাবে। কিন্তু বাংলাদেশের মধ্যে বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের পাত্রদের বিয়ের প্রস্তাব কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। পাশাপাশি যারা ঘর জামাই থাকতে চান তাদেরকেও বিয়ের প্রস্তাব না করার জন্যই আমাদের এই পাত্রী বিশেষভাবে অনুরোধ করেছেন। এবং তিনি এটাও জানিয়েছেন যে পাত্র যদি বিয়ে করে, মানে পাত্রীকে একেবারে প্রবাসী নিয়ে সেটেল হতে পারে, তবেই শুধুমাত্র প্রবাসী পাত্রদের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী হবেন। যদি পাত্রী বাংলাদেশে ও পাত্র বিদেশে থাকেন সেক্ষেত্রে প্রস্তাব না করতে তিনি অনুরোধ করেছেন। মানে যারা আসলে প্রবাসী পাত্র আছেন, বিয়ে করে স্ত্রীকে বাংলাদেশে রেখে আপনারা প্রবাসী জীবনে একা একা থাকেন, এমন লাইফস্টাইল আসলে আমাদের এই পাত্রীর পছন্দ না, তিনি এটাই মিন করেছেন। তো প্রবাসী পাত্র যারা আছেন স্ত্রী সন্তানকে সাথে নিয়ে প্রবাসে থাকতে পারবেন, কেবলমাত্র তাদেরকে বিয়ের প্রস্তাব করতে তিনি অনুরোধ করেছেন। তো এই ছিল আমাদের আজকের লাইব্রেরির তৃতীয় পাত্রী ইসরাত জাহান ইমু। তো যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করে ফেলুন ম্যাট্রিমোনিয়াল অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, যেটা হচ্ছে double three six five four zero, এবং পাত্রীর প্রোফাইলে আপনি সরাসরি হচ্ছে তাকে অ্যাপসের মধ্যে অডিও কল, ভিডিও কল করার অপশন দেখতে পারবেন। অ্যাপসের মধ্যে পাত্রীর সাথে অডিও ভিডিও কলে কথাবার্তা বলার মাধ্যমে বিয়ের সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। তো এই ছিল দর্শক আমাদের পাত্রী ইসরাত জাহান ইমু। যাদের ভালো লাগছে অবশ্যই ডাউনলোড করবেন ম্যাট্রিমোনিয়াল অ্যাপস। অ্যাপসের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি। চলুন এ পর্যায়ে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি যশোরের পাত্রী নয়ন তারার সাথে, যার আইডি নম্বর হচ্ছে three two double five one five. স্ক্রিনে পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। পাত্রীর উচ্চতা হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি, তার বয়স হচ্ছে বত্রিশ বছর। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, আগের ঘরে দুইজন সন্তান রয়েছে। তিনি বেশি পড়াশোনা করতে পারেননি, সেটা কোনো একটা কারণে হয়তো তিনি পড়াশোনাটা আসলে করতে পারেননি, তাই বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। তিনি বর্তমানে যশোরে অবস্থান করছেন। গায়ের রং ও শ্যামলা বর্ণের, আর তার রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ। তিনি ঘরের কাজকর্ম করতে ভালোবাসেন, খুবই সাংসারিক এবং ঘরোয়া একজন নারী তিনি। শাড়ি হচ্ছে তার পছন্দের পোশাক এবং খাবারের মধ্যে তিনি বিরিয়ানিটা সব থেকে বেশি ভালোবাসেন। আর ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পরিবারে আছেন তার পাঁচজন ভাই বোন, ভাই বোন সকলেই বিবাহিত। তিনি তার সেই আগের ঘরের ছেলে সন্তানের সাথেই বর্তমানে যশোরে অবস্থান করছেন। যশোরই হচ্ছে আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা, তিনি বড় হয়েছেন যশোরে। তো জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী একজন পরিশ্রমী ভালো মনের মানুষকে সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ চল্লিশের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে এবং ডিভোর্সি পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। যদি আগের ঘরের সন্তানও থাকে সেক্ষেত্রেও আপনারা বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রী এটাও জানিয়েছেন যে যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। শিক্ষাগত যোগ্যতা না থাকলেও তিনি তাদের বিয়ের প্রস্তাব একসেপ্ট করবেন। গায়ের রঙের ক্ষেত্রে শ্যামলা বর্ণের পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাবে তিনি সব থেকে বেশি আগ্রহী আছেন, তবে ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে যশোরের পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে এবং তিনি এটাও জানিয়েছেন যে তিনি প্রবাসী প্রস্তাবে সব থেকে বেশি আগ্রহী আছেন। তাই প্রবাসী পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি একসেপ্টেড হবে। তাই অবশ্যই কথা বলে দেখবেন আমাদের এই পাত্রীর সাথে। আর পাত্রীর সাথে কথা বলার জন্য আপনাকে ম্যাট্রিমোনিয়াল অ্যাপস ডাউনলোড করে সেখানে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে। অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করতে হবে পছন্দের পাত্রীর মেম্বার আইডি। আর আপনি কিভাবে অ্যাকাউন্টে গিয়ে পছন্দের পাত্রীদের খুঁজে পাবেন এই ব্যাপারে আমি এখন আপনাদের টিউটোরিয়াল দেখিয়ে দিচ্ছি। ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে প্রবেশ করার পর মূলত হচ্ছে আপনাকে আগে আপনার অ্যাকাউন্টের ম্যাচ পেজ অপশনে যেতে হবে। এই যে এই তিন নম্বরে যে ফিচারটা আছে এটাকে বলি হচ্ছে আমরা ম্যাচ পেজ। আমি দেখিয়ে দিচ্ছি ম্যাচ পেজ কোনটা। আচ্ছা, আমি এই মুহূর্তে এখন অ্যাপসে আছি। আপনি অ্যাপসে যাবেন, গিয়ে তিন নম্বরে যে ম্যাচ পেজ অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে নীল রঙের যে সার্চ বাটন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করে মাঝখানে বাই মেম্বার আইডি, এইখানে এসে পছন্দের পাত্রীর মেম্বার আইডি সার্চ করতে হবে। যেমন আমি পরবর্তীতে যার প্রতিবেদন করব তার নাম হচ্ছে শামসুন্নাহার রুবি, আইডি নম্বর হচ্ছে double three five seven six eight. এই পাত্রীর মেম্বার আইডিটা লিখে জাস্ট সার্চ করবেন। সার্চ করার পর যেহেতু রিকোয়ারমেন্ট ম্যাচ হয়নি তাই নো ডাটা ফাউন্ড লিখে আসতেছে। টেনশন করার কিছু নেই, অ্যাপসে আরো অনেক পাত্রী আছে যাদের সাথে আপনার রিকোয়ারমেন্ট ম্যাচ করবে। যেমন একটু আগে যার প্রতিবেদনটা আমি করলাম তার আইডি নম্বর হচ্ছে three two double five one five, লিখে সার্চ করলাম।
ওকে, এই পাত্রীর সাথেও রিকোয়ারমেন্টস আসলে ম্যাচ হচ্ছে না। তারপরে আরো আছেন পাত্রী Israt Jahan Imo, double three six five four zero লিখে এটা সার্চ করবেন। সার্চ করলে এই পাত্রী, এই যে পাত্রীর ছবি চলে আসবে। এই পাত্রীর সাথে রিকোয়ারমেন্ট ম্যাচ করছে, তাই আমি হচ্ছে তার ছবিতে ক্লিক করলাম। ছবিতে ক্লিক করার সাথে সাথে তার প্রোফাইল চলে আসলো। এই যে নিচে তার বেসিক, তিনি ফিমেল জেন্ডার, তারপর হচ্ছে বয়স বাইশ, পাঁচ ফুট তিন ইঞ্চি উচ্চতা, ডিভোর্স, ও পজিটিভ, ইন্টারমিডিয়েট কমপ্লিটেড, তিনি একজন শিক্ষিকা, মুসলিম ধর্মের তিনি। আচ্ছা, তারপর দেখুন এখানে তার আরো আপনার ছবি দেখতে পারবেন। তারপর এই যে এখানে ডিরেক্ট মেসেজের যে বক্সটা আছে, এখানে হচ্ছে আপনি ভয়েস মেসেজ, তারপর তাকে কল করার অপশন, ভিডিও কল করার অপশন প্রত্যেকটা পেয়ে যাবেন। এই যে এখানে ক্লিক করার পরে আপনার যদি প্যাকেজ কেনা থাকে তাহলে হচ্ছে আপনার এখানে কনফার্ম লেখা আসবে। কনফার্ম লেখার পরে রিকোয়েস্ট আসবে, রিকোয়েস্ট লেখায় ক্লিক করলে তার কাছে রিকোয়েস্টটা পৌঁছে যাবে। তিনি সেটা একসেপ্ট করলে আপনাদের চ্যাট বক্স ওপেন হবে, সেখানে আপনারা কল করে কথা বলতে পারবেন। আর যদি প্যাকেজ কেনা না থাকে আপনাকে রিচার্জ করতে বলা হবে। রিচার্জ আপনি হচ্ছে সেটা হটলাইনে কল করে এজেন্টের মাধ্যমে করতে পারেন। আর যদি আপনি ডলারে পে করতে চান সেটা আপনি হচ্ছে অনলাইনে ডলারও পে করতে পারেন। যেমন তিন মাস মেয়াদি আমাদের যে প্যাকেজটা সেটা হচ্ছে fifty nine point nine nine dollar দিয়ে আপনাকে পারচেজ করতে হবে। অনলাইনে পে করতে হলে যে পে উইথ অপশনে আসবেন, এখানে পেপ্যাল কিংবা গুগল পে দুইটা ওয়েতে আপনি পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। আর যারা বাংলাদেশে অবস্থানরত আমাদের ইউজার আছেন, আপনারা হটলাইনে কল করেও প্যাকেজ কিনতে পারবেন, বা আপনার যে অ্যাকাউন্টটা আছে অ্যাকাউন্টের সাপোর্ট টিম অপশনে গিয়েও আপনি প্যাকেজ পারচেজ করতে পারবেন। আপনার অ্যাকাউন্টের একদম নিচে দেখবেন এই যে ডান দিকে লাল রঙের একটা হেডফোন আইকন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করলে সাপোর্ট টিম অপশনটা চলে আসবে। সাপোর্ট টিম অপশনে এসে সর্বপ্রথমে হটলাইন দেখতে পারবেন, অ্যাভেলেবেল এক্সিকিউটিভ দেখতে পারবেন। এই দেখুন অ্যাক্টিভ এক্সিকিউটিভ, কোন কোন আমাদের এক্সিকিউটিভ এই মুহূর্তে অফিসে অ্যাভেলেবেল আছেন তাদের ছবিগুলো দেখতে পারবেন। যেমন এখানে অ্যাভেলেবেল এক্সিকিউটিভদের ছবির নিচে তাদের নামও লেখা আছে, ঠিক আছে। আপনি এগুলো দেখে পছন্দের যে কোনো এজেন্টের ছবিতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনি তার সাথে সাপোর্ট টিমে মেসেজ করার যে অপশন সেটা দেখতে পারবেন। এই যে এখানে মেসেজ, ডান দিকে ভয়েস মেসেজ, এটা আপনি হচ্ছে রেকর্ড করতে পারবেন। রেকর্ড করে আপনি তাকে সেন্ড করে জানাতে পারেন যে আপনার আসলে কি দরকার বা কি সার্ভিস, কোন প্যাকেজটা নেবেন, প্যাকেজ সম্পর্কে জানতে চান কিনা সেটা আপনি বলতে পারেন। সব থেকে বেটার উনি যেহেতু অনলাইনে আছে আপনি তাকে এখানে একটা কলও করতে পারেন, ঠিক আছে। এই যে কল করে দিলে এখানে হচ্ছে রিং বাজবে, তিনি যখন অ্যাভেলেবেল হবেন তিনি আপনার কলটা রিসিভ করবেন। এভাবে কল করার মাধ্যমে অ্যাপস এর মধ্যে আপনারা একে অপরের সাথে কানেক্টেড হতে পারবেন। এইভাবে হচ্ছে আপনি আমাদের অ্যাপস থেকে সরাসরি এজেন্টদের মাধ্যমে সহায়তা নিয়ে যে কোনো সার্ভিস গ্রহণ করতে পারবেন, সেটা প্যাকেজ কেনা হোক, পছন্দের পাত্রী কিভাবে খুঁজবেন, এই ব্যাপারে যাবতীয় সকল হচ্ছে আপনি সার্ভিস এখান থেকে গ্রহণ করতে পারবেন।
তো এবার আসুন ম্যাচ পেজে যাওয়া যাক। আমি এখানে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে আপনি হচ্ছে মূলত কোন কোন ক্যাটাগরির মধ্যে কোন কোন পাত্রীকে দেখতে পারবেন। এখানে দেখুন অনেকগুলো ফিচার আছে, প্রত্যেকটা ফিচারের নিচে নাম লেখা আছে, ঠিক আছে? তো আজকে আমি দেখাচ্ছি আপনাদের একটা আমাদের অনেক পপুলার একটা ফিচার যার নাম হচ্ছে ফর you. For you ফিচারটা popular এই কারণে এখানে আপনি পছন্দ অনুযায়ী বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং পছন্দের বৈবাহিক অবস্থার পাত্র পাত্রীদের ক্যাটাগরি ওয়াইজ সিলেক্ট করে তাদেরকে খুঁজে বের করতে পারবেন। মানে এইটাই শুধুমাত্র এখানে শেষ নয়, মানে আপনার পছন্দের পাত্র পাত্রীদের মধ্যে যারা আবার আপনার মতো পাত্র পাত্রী চাচ্ছে তাদের প্রোফাইলে আপনারা ফর ইউতে পাবেন। মানে এমন না যে শুধু আপনি পছন্দ তাকে করে গেলেন, সে যদি আপনাকে পছন্দ না করে তাকে কিন্তু আপনি ফর ইউতে পাবেন না। ফর ইউতে তাকেই পাবেন যাকে আপনি পছন্দ করেছেন এবং যে আপনাকে পছন্দ করেছে। এখানে আপনি হচ্ছে আপনার পছন্দের বয়সের হচ্ছে একটা ক্যাটাগরি ওয়াইজ পেয়ে যাবেন। এখানে আপনি সেটা সিলেক্ট করতে পারেন। আপনি এখানে সিলেক্ট করলেন যে আপনার কেমন বয়সে চাচ্ছেন, ন্যূনতম কত থেকে কত চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করবেন, মিনিমাম কতটুকু চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। ম্যারিটাল স্ট্যাটাস কেমন চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করবেন। এখানে একাধিক ম্যারিটাল স্ট্যাটাস আপনি সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে? সেটা আপনার ইচ্ছা অনুযায়ী করবেন। করে এই যে আপনি বয়স, শিক্ষাগত যোগ্যতা, বৈবাহিক অবস্থা, এই তিনটা রিকোয়ারমেন্টস এর মধ্যে কোনটা আপনার লাগবেই লাগবে সেটা আপনি এখানে চাইলে অন করতে পারেন। যদি আপনার তিনটাই ম্যান্ডেটরি থাকে সেটা আপনি অন করে দিয়ে সেভ লেখায় ক্লিক করে দিবেন। সেভ লেখায় ক্লিক করার পরে আপনার এই রিকোয়ারমেন্টস এই তিন ক্যাটাগরির মধ্যে যারা যারা আছেন অ্যাপসের মধ্যে, তাদের মধ্যে আবার যারা আপনার মতো পাত্র কিংবা পাত্রী চাচ্ছেন তাদের ছবিগুলো আপনি দেখতে পারবেন। ছবি দেখার পর ভালো লাগলে জাস্ট ছবিতে ক্লিক করবেন, সেম তার প্রোফাইল চলে আসবে। প্রোফাইলের নিচে আসলে আপনি তার বেসিক গুলো দেখতে পারবেন। আর এই যে এখান থেকে আপনি হচ্ছে তাকে audio call request, video call request send করতে পারবেন। তাই ডাউনলোড করুন ম্যাট্রিমোনিয়াল অ্যাপস, ঘরে বসে খুব সহজেই পছন্দের রিকোয়ারমেন্টস অনুযায়ী পাত্র পাত্রীদের খুঁজে বের করে তাদের সাথে যোগাযোগ করুন আজই। অ্যাপসের লিঙ্ক আমি অলরেডি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি। চলুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের আজকের লাইভের শেষ পাত্রীর সাথে, যার ছবি স্ক্রিনে কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পারবেন। নাম হচ্ছে শামসুন নাহার রুবি, আইডি নাম্বার হচ্ছে double three five seven six eight, বয়স পঁয়ত্রিশ, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, তিনি মুসলিম পরিবারের সন্তান, পাত্রী একজন ডিভোর্সি, আগের ঘরে দুইজন ছেলে এবং মেয়ে সন্তান রয়েছে। পাত্রী ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি বর্তমানে ঢাকার শনির আখড়াতে অবস্থান করছেন। তিনি এর আগে সৌদি আরবেও দীর্ঘদিন অবস্থান করেছিলেন, সেখানে তিনি দীর্ঘদিন একটি কোম্পানিতে কাজ করেছেন। পাত্রী খুবই নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি ঢাকার যাত্রাবাড়ির স্থানীয় বাসিন্দা, বড় হয়েছেন ঢাকার শনির আখড়াতে, বর্তমানে তিনি শনির আখড়াতেই আছেন।
পাত্রীর জীবনসঙ্গী হিসাবে একজন ভালো ভদ্র নামাজি পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ পঞ্চাশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি এর ওপরে হতে হবে। যে কোনো মুসলিম পরিবারের সন্তানরাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। ডিভোর্সি, বিপত্নী কিংবা যে কোনো বৈবাহিক অবস্থার পাত্রের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী। আগের ঘরে সন্তান থাকলেও বিয়ের প্রস্তাব একসেপ্টেড হবে। পাত্রী এটাও জানিয়েছেন যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন। যে কোনো চাকরিজীবী ব্যবসায়ীর পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং বাংলাদেশের মধ্যে উত্তরবঙ্গ ব্যতীত অন্য যে কোনো জেলার পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। পাত্রী বিশেষ করে জানিয়েছেন তিনি দুইবার ওমরা হজ পালন করেছেন, তাই মূলত যারা ধার্মিক পাত্র আছেন আপনাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। তো এই ছিল দর্শক আমাদের আজকের লাইভের শেষ পাত্রী Shamsun Nahar Ruby, I D number double three five seven six eight. তো যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করে ফেলুন ম্যাট্রিমোনিয়াল অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্টে গিয়ে আপনি সরাসরি তার সাথে অডিও কিংবা ভিডিও কলে বিয়ের ব্যাপারে যোগাযোগ করতে পারবেন। আর পছন্দের যে কোনো পাত্রীকে আমাদের মাধ্যমে বিয়ের প্রস্তাব পাঠানোর জন্য আপনাকে কল করতে হবে আমাদের হটলাইনে। হটলাইনের নম্বরটা অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হটলাইনে কল করে পছন্দের পাত্রীর মেম্বার আইডিটা আমাদেরকে শেয়ার করুন এবং আমাদেরকে জানান যে আপনি এই পাত্রীর সাথে আমাদের মাধ্যমে বিয়ের প্রস্তাব করতে চাচ্ছেন। বাকিটা আমাদের এজেন্টরাই আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী বিয়ের আসর লাইভে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর always matrimonial dot com dot বিডির প্রত্যেকটা পোস্টকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। Matrimonial, real people, real match. আল্লাহ হাফেজ।